জমজমাট খাবার।
Flashback.
তো আজকে নিয়েছি সন্ধ্যার একটা snacks Tifin। এই টিফিনটি যদি না খান তাহলে একবারে মিস করে ফেলবেন। এটি খেলে মুখরোচক আরও বেড়ে যাবে। একবার যদি খান বারবার খেতে কিন্তু ইচ্ছে করবে। তো চলো এটি বানাতে কী কী লাগছে তোমাদেরকে অবশ্যই জানাবো। সন্ধ্যার টিফিন বানাতে একদম খুবই অল্প উপকরণে এটা বানিয়ে ফেলতে পারবে। এটা হচ্ছে মাত্র লাগছে স্লাইস আর হচ্ছে ডিম। তো চলো রেসিপিটা দেখতে থাকো। এখানে আমি কিছু ব্রেড আমি স্লাইস করে কেটে নিয়েছি, দু পার্ট করে কেটে নিয়েছি। তোমরা চাহলে কাটতে পারো আর না চাইলে নাও কাটতে পারো। আমি যাতে বেশি বেশি হয় তার জন্য কেটে নিয়েছি। তোমরা চাইলে ফুল পিসটাও করতে পারো। তো এইভাবে সুন্দর করে মিহি করে কাটবে, কাটে আমার মতো ক্যামেরা করবে, তো দেখবে খুব সুন্দর লাগছে। তো এটাই বলার ছিল। তো আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো, বারবার যারা এই কথাটা না বলি কেউ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে যারা আমার ভিডিওটি নতুন দেখছো। আর এখানে দেখো আমি 4টা ডিম ফাটিয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে আমি দিয়েছি তোমার এই মিশ্রণটার মধ্যে দিয়েছি লবণ, একটু চিনি আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল টাইপ লাগে যাতে, আর হচ্ছে একটু ম্যাগি মশলা। তোমরা এটা ম্যাগি মশলাটা অ্যাভয়েড করতে পারো, আমি চাচ্ছি যাতে স্বাদের দ্বিগুণটা আরও বেড়ে যায়। তারপর এগুলোকে ফেটিয়ে নিচ্ছি, একদম ফেটিয়ে নিচ্ছি যাতে একদম মিশ্রণটা ভালোভাবে। আমি চামচ দিয়ে না, আমি চাকুটা দিয়েই করছি, যেহেতু চাকুটা দিয়ে স্লাইস করেছি এটা দিয়ে আমি কাজ সেরে ফেলছি যাতে বাসন কম পড়ে আর কি। তো তোমরা চাইলে ইয়ে করেও করতে পারো, চামচ দিয়েও করতে পারো বা ব্লেন্ডার দিয়েও এটা করে নিতে পারো। তো ভালোভাবে মিশ্রণটা তৈরি করতে হবে, না হলে যদি একটু ফাটু ফাটু থাকে তাহলে কিন্তু হবে না। মিশ্রণটা তোমার ভালো হবে, যত মিশ্রণ ভালো হবে তুমি মনে করবে তোমার খাবারটাও তত মুখরুচিকর হবে। আবার বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। এবার তুমি এই মিশ্রণটার মধ্যে একটা ব্রেড নিয়ে ভালো করে চামচ দিয়ে এটা দু পার্ট এ পার্ট ভালোভাবে লাগিয়ে নেবে, যাতে ভালোভাবে মিশ্রণটা মানে ডিমের মিশ্রণটা ভালোভাবে ঢুকে যায়। তারপরে হাত দিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপরে একটাকে ছাত করে ছেড়ে দেবে। ছাত করে ছেড়ে দিলে দেখবে এমন বগল বগল উঠছে। তো একটু খুব লো ফ্লেমে করবে, না হলে কিন্তু পুরো লেগে গেলে তোমরা কিন্তু স্বাদ পাবে না। তো আমি গ্যাসটা বাড়ানো ছিল তার জন্য আমার কড়াইটা হয়ে গেল, যাই হোক এটা নাই বলি। তারপরে এইভাবে 1 2 3 করে দিয়ে দেবে। তো দিয়ে ভালোভাবে উল্টিয়ে নেবে। দেখো না দেখতেই কি চমৎকার লাগছে। আমার তো বিষে তোমার তুল তুলে একদম খাবার, মানে খুব সফট একটা খাবার।
একবার খেলে তো আরও খেতে ইচ্ছে করবেই, এটা আমি এতটুকু বলতে পারি। তো আমি এইভাবে সবগুলো এক এক করে ভাজে নিয়েছি। তো তোমাদের অবশ্যই ট্রাই করবে বাড়িতে, আর বাড়িতে বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই বলবে যে কেমন হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার বাড়িতেও সবার ভালো লেগেছে। তোমরাও ট্রাই করে আমাকে অবশ্যই বলবে যে হ্যাঁ, সত্যিই তো খাবারটি খুব দারুণ। স্কুল বা টিফিনে শিশুদের জন্য খাবারটি দেওয়া একদম মুখরোচকর। চলো, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।